কিন্তু আজকে আমরা দেখলাম সকালবেলা থেকে এসে পড়ে যে জাস্টিস সঞ্জয় করোল উনি বসেননি বসেননি বলেই এই মামলা যেহেতু বড় ম্যাটার, বিক্রম নাথ যিনি আছেন আজকে দায়িত্বে ছিলেন এই বেঞ্চের, তিনি আজকে এটাকে ধরেননি, ডিস করেননি। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে আবার একটা রেট পড়লো। আমরা এখান থেকে একটু অন্যভাবে বলি যে হতাশ হওয়ার জায়গা নিয়ে একটু ভরসা রাখুন, আমরা সদ্য ঢুকেছি, খুব দ্রুত আমরা ওনার বেঞ্চে, সঞ্জয় করোলের বেঞ্চে আমরা এটাকে মেনশন করিয়ে যাতে শুনানি দ্রুত করানো যায় তার জন্য সমস্ত রকম প্রচেষ্টা করছি এবং প্রচেষ্টা করা হবে। আমাদের যে আইনজীবীদের প্যানেল আজকেও ছিলেন, হরিশ সালভেজি ছিলেন, গুরুকে যোশী যোশীজি ছিলেন এবং তার সাথে সিদ্ধার্থ ব্যানার্জি, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ আরও এক ঝাঁক আইনজীবী ছিলেন। আগামী দিনেও এই লড়াইটা চলবে এবং খুব দ্রুত আমরা শুনানির চেষ্টা করছি। এটুকুই, হতাশ হওয়ার নেই। সরকারি প্রচেষ্টা অনেকদিন থেকে চালাচ্ছে, কিন্তু আর এটা হতে দেওয়া হবে না। খুব দ্রুত এই মামলা শুনানি হবে এবং এই মামলা বেশি দিন টান দেওয়া আর সরকারের পক্ষে সম্ভব হবে না, এটুকু জানিয়ে রাখি। কিভাবে কি হচ্ছে সেটা দেখুন। নমস্কার।
ছিল মামলাটি কারণ আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে ডিএ মামলাটি ছিল, সেই মামলাটি একান্ন নম্বর আইটেম ছিল। আজকে তিনজন বিচারপতির বেঞ্চে ছিল, কিন্তু মহামান্য বিচারপতি কারণ তিনি অনুপস্থিত ছিলেন। মামলার যে ক্রম, সেই ক্রম অনুযায়ী একচল্লিশ নম্বর আইটেম পর্যন্ত মামলার শুনানি হয়েছে, তারপরে আর শুনানি এগোয়নি। ফলে একান্ন নম্বর আইটেম মামলাটি পৌঁছতে পারেনি, ধরতে পারেনি। যদিও টপ অফ the board ছিল, কিন্তু সেটা প্রথমে নেয়নি, ক্রম অনুসারেই নিয়েছে। ফলে যে সিকোয়েন্স ছিল সেই সিকোয়েন্স অনুযায়ী একান্ন নম্বর আইটেম পর্যন্ত পৌঁছায়নি, একচল্লিশ নম্বর আইটেম পর্যন্ত পৌঁছেছে, তাই মামলাটি টাচ করেনি। আশা করবো অতি দ্রুততার সঙ্গে এই মামলার শুনানি হবে। বেশ কয়েকবার শুনানি পিছিয়ে গেল, হয়তো অনেকে হতোদ্যম হয়ে যাচ্ছেন, কিন্তু হতোদ্যম হওয়ার কোনো প্রকার কারণ নেই। আমরা ছবার ছবার আমরা জিতেছি, বিকাশবাবু, রূপ রহিম সকলেই ছিলেন, আমরা ওয়েট করছিলাম, কিন্তু মামলাটি যেহেতু ধরলো না, সেহেতু খুব স্বাভাবিকভাবে পরবর্তী যে ডেট হবে সেই ডেটটা নিশ্চিতভাবে শুনানি হবে আশা করি।